সাউন্ড লাভার ওটিউবার বন্ধুদের জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা নম্বর থেকে আপনাদের সেই জনপ্রিয় সাউন্ড ভোলানাথ সাউন্ড যথা কথা ভোলা গাড়িটা নিচ্ছে করতে চলেছে তখন তো আপনাদেরকে বক্সের সামনে থেকে সরে দাঁড়াতেই হবে কারণ ভোলানাথ সাউন্ডের সেই ভয়ানক প্রেসার আপনাদের শরীরে পক্ষে যেমন খুবই ক্ষতিকারক আর ভোলানাথ সাউন্ডের সাথে পামড়া মেয়াটাও খুবই বিপদজনক ভোলানাথ সাউন্ডের সাথে যে লড়তে আসে তাদের দু পায়ের নিচে ফাঁক হাওড়া ব্রিজ হয়ে যায় আর ভোলানাথ সাউন্ড হলো সেই ভয়ঙ্ক বাদশা যার সামনে কেউ আসলে ভিতরের প্লাস বাইরের প্যান্ট দুটোই ভিজে যায় তাই বলছি বন্ধুরা ভোলানাথ সাউন্ডের সামনে থেকে দূরে থাকুন আর অন্যজন দূরে রাখুন আর বেশি ভোট না বটে